Hello friends, welcome back to my channel Mou Suju ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের মুখের মধ্যেও কি ফেসিয়াল হেয়ার বা অবাঞ্ছিত লোম ভরে গেছে আর তোমরা চাইছো সেটাকে চিরতরে রিমুভ করতে? তাহলে বলবো ফেসিয়াল হেয়ার রিমুভাল ক্রিম না ইউজ করে তোমরা এই উপায়টি করে দেখো। তোমাদের অবাঞ্ছিত মুখের লোম যেমন দূর হয়ে যাবে, তেমন তোমাদের স্কিনটা ডিপলিভাবে ক্লিন হবে এবং চেহারাটা লাগবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং।
বন্ধুরা, বর্তমানে যে প্রবলেমটা আমরা প্রত্যেকেই ফেস করছি সেটা হচ্ছে মুখের অবাঞ্ছিত লোম বা ফেসিয়াল হেয়ার নিয়ে। আর এই ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করার জন্য আমরা বড় বড় পার্লারে গিয়ে ওয়্যাক্সিং করাচ্ছি, থ্রেডিং করাচ্ছি, কিন্তু সেটা সবসময় করা সম্ভব হচ্ছে না, কারণ এটা খুবই ব্যয় সাপেক্ষ, তার সাথে সাথে পেনফুল। আর তোমাদের মুখে যদি ফেসিয়াল হেয়ারটাকে প্রপারভাবে রিমুভ না করো, তাহলে তোমরা যতই নামি দামি প্রোডাক্ট দিয়ে মেকআপ করো না কেন, সেই মেকআপটা যেমন লং লাস্টিং হবে না, তেমন মেকআপের বেসটাও ঠিকঠাক হবে না। তাই কয়েক ঘন্টা পরে দেখবে যে মেকআপটা কেমন কালো হয়ে গেছে, স্কিনটা প্যাচি দেখাচ্ছে এবং মুখটা একদমই বাজে লাগছে দেখতে। তাই আজকে আমি তোমাদের সাথে এমন একটা রেমেডি শেয়ার করতে চলেছি যেটা তোমরা রেগুলার বেসিসে ইউজ করলে তোমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথটা যেমন কমবে, তেমন তোমাদের স্কিনটা ডিপলিভাবে ক্লিন হবে এবং তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলগুলো রয়েছে, যে ছোট ছোট ফেসিয়াল হেয়ার রয়েছে, সেটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's get started.
এই রেমেডিটা তৈরি করার জন্য আমার এখানে ময়দা লাগবে। বন্ধুরা, ময়দা আমাদের ত্বকের জেল্লা ফেরাতে সাহায্য করে, মুখের ট্যান দূর করে দেয় এবং আমাদের যে ফেসিয়াল হেয়ারের গ্রোথটা আছে সেটাকে ধীরে ধীরে রিমুভ করতে সাহায্য করে। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটা অথবা বেসনও ব্যবহার করতে পারো। আজকের রেমেডিটা তৈরি করার জন্য আমার এখানে লাগছে একটা গোটা পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, সর্বপ্রথম পেঁয়াজটিকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। আর বন্ধুরা, মুখের মধ্যে যদি অবাঞ্ছিত লোম বা ফেসিয়াল হেয়ার থাকে, সেটা কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটাকে প্রচণ্ড লো করে দেয় এবং আমাদের দেখতেও অনেকটা বাজে লাগে। তাই সব সময় চেষ্টা করবে যে নিজেদের ফেসটাকে ক্লিন রাখার, আর তার জন্য পার্লারে যাওয়ার প্রয়োজন নেই, তোমরা এই ঘরোয়া পদ্ধতিগুলো অবলম্বন করতে পারো। তো দেখো, আমার পেঁয়াজটা গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করে রাখা পেঁয়াজ থেকেই আমি পেঁয়াজের রসটা বার করে নেবো। তার জন্য আমি একটা স্ট্রেনার নিয়ে নিচ্ছি, সেই স্ট্রেনারের সাহায্যে আমি পেঁয়াজের রসটাকে বার করে নিচ্ছি। তো ভালোভাবে বার করে নেওয়ার পর দেখবে 2 থেকে 3 চামচের মতন পেঁয়াজের রসটা বেরোবে। আর তার সাথে আর কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়েই আজকে সেই রেমেডিটা আমি তৈরি করব। এরপর আমি এই পেঁয়াজের রসের মধ্যে মিশিয়ে নেবো পাতিলেবুর রস। হ্যাঁ বন্ধুরা, পাতিলেবুর রস এখানে দারুণ একটা কাজ করবে। তোমাদের মুখের যে ট্যানটা রয়েছে সেই ট্যানটাকে দূর করে দেবে, প্লাস তোমাদের স্কিনটাকে ব্লিচ করবে, তোমাদের স্কিনের মধ্যে যদি কালো দাগ ছোপ থাকে সেটাকে রিমুভ করবে এবং ডার্কনেস যেটা থাকে ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর যে স্কিনটা ডার্ক হয়ে যায় সেই জিনিসটাকে কিন্তু কন্ট্রোল করবে পাতিলেবুর রস।
আর আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি 1 চামচের মতন ভিনিগার। বন্ধুরা, ভিনিগার আমাদের স্কিনের ধুলো ময়লাকে রিমুভ করে দেয়, ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করে এবং আমাদের ফেসিয়াল হেয়ারের যে গ্রোথটা আছে সেটাকে অনেকটা উইক করে দেয়, যার ফলে কিন্তু ধীরে ধীরে ফেসিয়াল হেয়ারের গ্রোথটা কমতে থাকে। আর আমি এখানে মিশিয়ে নিচ্ছি Colgate paste. White Colgate paste তোমরা ইউজ করবে, কারণ হোয়াইট কোলগেট পেস্ট ছাড়া অন্য কোনো পেস্ট দিলে কাজ করবে না। তো দেখো, আমি এখানে মটর দানার মতন কিছুটা কোলগেট পেস্ট নিয়ে নিয়েছি। এবার এই প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর তারপর আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে অ্যাড করতে হবে। তো প্রথমে আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে প্রত্যেকটা জিনিস মিশে যায় এর সাথে। এরপর এই যে সলিউশনটা তৈরি হলো তার মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি 2 চামচের মতন ময়দা। বন্ধুরা, ময়দা ভালো করে এইটার মধ্যে দিয়ে মিক্স করতে হবে। আর মিক্স করতে গিয়ে তোমাদের জল ব্যবহার করলে চলবে না, তোমরা জলের পরিবর্তে যদি কাঁচা দুধ ব্যবহার করো তাহলে কিন্তু আরও ভালো কাজ করবে, কারণ কাঁচা দুধ আমাদের স্কিনকে ফেয়ার করে, ডেড স্কিন সেলের লেয়ারটাকে তুলে দেয়, স্কিনটাকে ডিপলিভাবে ক্লিন করতে সাহায্য করে। তাই আমি এখানে দেখো কাঁচা দুধ ব্যবহার করছি। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নিলেই আজকে সেই স্পেশাল ফেসিয়াল হেয়ার রিমুভাল ক্রিমটা আমার তৈরি হয়ে যাবে। তো প্রথমে কি করবে, ফেসটাকে ভালো করে ক্লিন করবে। আর
বন্ধুরা, এই রেমেডিটা ইউজ করার আগে তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। তোমরা ফেস ওয়াশ দিয়েও মুখটাকে ক্লিন করে নিতে পারো, তবে আমি বলবো তোমরা ওয়াইপস দিয়ে ফেসটাকে ক্লিন করবে, কারণ তোমরা যদি ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করো তাহলে ফেসটা ভিজে থাকবে, আর ভিজে স্কিনের মধ্যে কিন্তু এই রেমেডিটা অ্যাপ্লাই করা যাবে না। মুখটাকে পুরো শুকনো করতে হবে, শুকনো করে তারপরেই ফেসের মধ্যে এই রেমেডিটা অ্যাপ্লাই করতে হবে। তাই আমি বলবো তোমরা ওয়াইপস নিয়ে নেবে, ওয়াইপস দিয়ে মুখটাকে ক্লিন করবে। আমি একটা ওয়াইপস নিয়ে নিয়েছি, নিয়ে ফেসটাকে আগে ক্লিন করে নিচ্ছি।
তো ফেসটাকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর তারপরে এই ক্রিমটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। বন্ধুরা, এই ফেসিয়াল হেয়ার রিমুভাল ক্রিমটা যে তৈরি করলাম সেটা কিন্তু তোমরা রেগুলার বেসিসে ইউজ করলে তোমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথটা দেখবে ধীরে ধীরে কমতে থাকবে এবং একটা সময় এমন আসবে যেদিন দেখবে তোমাদের ফেসিয়াল হেয়ারের গ্রোথটা পুরোপুরি চলে গেছে আর একেবারেই তোমাদের মুখে কোনো অবাঞ্ছিত লোম বা ফেসিয়াল হেয়ার উঠছে না বা গজাচ্ছে না। তো দেখো, যেখানে যেখানে তোমাদের ফেসিয়াল হেয়ার রয়েছে সেই জায়গাগুলোতে তোমাদের এটা লাগাতে হবে। তো আমার মুখে সেরকমভাবে ফেসিয়াল হেয়ার নেই, যদিও বা আছে সেটা একদমই ছোট ছোট, যেটা ক্যামেরার মধ্যে হয়তো ধরা পড়ছে না। তাই যেখানে যেখানে আছে আমি সেখানেই কিন্তু এই ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর যদি তোমাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ ফুসকুড়ি বা গোটা থাকে তাহলে কিন্তু এই প্যাকটা বা এই ক্রিমটা তোমাদের লাগানো যাবে না। সেক্ষেত্রে যখন তোমাদের মুখটা পরিষ্কার থাকবে বা কোনো রকম ব্রণ ফুসকুড়ি থাকবে না সেই সময়টাই তোমরা এটা অ্যাপ্লাই করবে। আমার মুখে ব্রণ ফুসকুড়ি সেরকম নেই, আছে যেটা সেটা হলো এটা স্পটটা রয়েছে, আমার মুখে ব্রণ হয়েছিল সেই স্পটটা রয়ে গেছে, তাই আমি এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। আর বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে যদি দুদিন করে করতে পারো তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে। তাহলে তোমাদের পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না, তোমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে বসেই তোমাদের মুখের অবাঞ্ছিত লোম বা ফেসিয়াল হেয়ারটাকে রিমুভ করতে পারবে।
আর দেখবে ধীরে ধীরে ব্যবহার করলে পুরোপুরিভাবে তোমাদের ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে যাবে। আর বন্ধুরা, এটা যখন তোমরা ফেসের মধ্যে লাগাবে তোমাদের দেখবে চোখটা জ্বালা করবে। আমারও দেখো চোখটা জ্বালা করছে, আমি ঠিক করে তাকাতেও পারছি না, কারণ এটার মধ্যে পেঁয়াজের রস দিয়েছি তাই জন্যই কিন্তু চোখটা জ্বালা করছে। আর এর মধ্যে লেবু ব্যবহার করেছি, তারও একটা দারুণ উপকার রয়েছে। পেঁয়াজের রসের মধ্যে লেবুর রসটা মেশালে কি হয় জানো তো, যে পেঁয়াজের একটা ঝাঁঝালো কড়া গন্ধ আছে, সেই গন্ধটা অনেকটা অ্যাবজর্ব করে নেয় লেবুর রস। তো দেখো ভালোভাবে ফেসের মধ্যে লাগিয়ে নিয়ে মিনিমাম 10 মিনিট মতন রেখে দিতে হবে, যতক্ষণ না এটা একটু ড্রাই হয়ে যাচ্ছে। তো দেখো আমার 10 মিনিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটু স্ক্রাব করব। স্ক্রাব করলে কি হবে বলো তো, মুখের ধুলো ময়লাগুলো যেমন রিমুভ হয়ে যাবে, ডেড স্কিন সেলগুলো রিমুভ হবে, তার সাথে সাথে যে ছোট্ট ছোট্ট ফেসিয়াল হেয়ার রয়েছে সেই ফেসিয়াল হেয়ারটাও কিন্তু রিমুভ হয়ে যাবে এবং ফেসিয়ালের হেয়ারের গ্রোথটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। তো দেখো ভালো করে আমি এটাকে স্ক্রাব করে তুলে দিচ্ছি। তারপর একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নেবো। আর যখন তোমাদের ফেসটাকে ক্লিন করবে তখন একটা জিনিস মাথায় রাখবে, তোমাদের সবসময় কিন্তু লোমের উল্টো ডিরেকশানে ক্লিন করতে হবে। মানে যেদিকটা তোমাদের লোম আছে তার উল্টো দিকে কিন্তু তোমাদের ভেজা রুমাল হোক বা যাই দিয়ে তোমরা মুখটাকে ক্লিন করো না কেন সেই জিনিসটা করতে হবে, তবেই কি তোমাদের ফেসিয়াল হেয়ারটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, আমি জানি না ক্যামেরায় ধরা পড়ছে কিনা বা তোমরা ক্যামেরায় বুঝতে পারছো কিনা, আমার কিন্তু দারুণ ফেসিয়াল হেয়ারটা রিমুভ হয়ে গেছে। মানে পুরো আপার লিপটা, চিক বোনটা, তারপর গালের দুপাশে মানে এত সুন্দর একটা স্মুথনেস এসছে এবং পুরো ফেসটা আমার ক্লিন লাগছে, সফট লাগছে এবং মনে হচ্ছে যেন আমার মুখের ট্যানটাও অনেকটা রিমুভ হয়ে গেল, প্লাস তার সাথে সাথে যে ডেড স্কিন সেলগুলো রয়েছে সেই লেয়ারটাও যেন উঠে গেল। মানে এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তাই তোমরাও সপ্তাহে দুদিন করে এই রেমেডিটা ট্রাই করো, দেখবে দারুণ একটা রেজাল্ট পাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? আজকের ভিডিওটা কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও ছিল। আর তোমরা তো সবাই চাও যে তোমাদের ফেসটা একদম প্রপারভাবে ক্লিন থাকুক, কোনো রকম ফেসিয়াল হেয়ার বা অবাঞ্ছিত লোম যেন মুখের মধ্যে না থাকে, তাহলে এই রেমেডিটা কিন্তু তোমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।